সুধী দর্শক, টেকনাফ হতে তেঁতুলিয়া, সুন্দরবন না বান্দরবন না, আমি এখন আছি হাওর জঙ্গল মহিষের শিং, এই নিয়ে ময়মনসিংহ। এসেছি রেলওয়ে পর্যবেক্ষণ, রেলওয়ে অসাধু কর্মকর্তা কর্মচারী ট্রেনকে বানিয়েছে বারোমাসি রুগী। ট্রেনের দুর্নীতি স্বজনপ্রীতি হবে না কখনো বন্ধ। চলুন আমি আপনি হয়ে যাই চিরতরে অন্ধ। তাহলে ট্রেনের দুর্নীতি স্বজনপ্রীতি পড়বে না আর চোখে, সারা জীবন ট্রেন লস দিয়ে পারবে চলতে। মনে অনেক কষ্ট ছিল, তাই বলতে হলো কথাগুলি। অনলাইনে 10 দিন আগে ঢুকে দেখি ট্রেনের সব সিট পরিপূর্ণ, কিন্তু যখন কাউন্টারে আসি বলে টিকিট ফাঁকা নেই। আর আপনার এই সব দৃশ্য দেখে কি মনে হয়, ট্রেন কি রেলওয়ের বস্তু? প্রতিটি বগি পরিপূর্ণ, মানুষ ছাদে ও প্রচুর, তারপরেও রেলওয়ে প্রতি বছর কী জন্য হাজার হাজার কোটি লস দেয়? আমার বিবেকে পীড়া দেয়। আপনাদের মনে যদি কোনো সন্দেহ হয়, এ নিয়ে প্রশ্ন জাগে, তাহলে আপনিও শেয়ার করে জানিয়ে দিন। এত কিছুর পরেও কি করে ট্রেন লস হয়? আপনার বিবেক কখনো কি এগুলো নিয়ে নাড়া দেয় না? ট্রেন তো লস মানে আমার আপনার প্রতিটি জনগণের টাকায় লস, কারণ ট্রেন তো আমাদের সম্পদ, এটি জাতীয় সম্পদ, এটি সরকারের সম্পদ। আমার আপনার ট্যাক্সের প্রতিটি টাকা হিসাব আমার আপনার সকলেরই রাখা উচিত। ট্রেনের এত দুর্নীতি স্বজনপ্রীতি জানি না কবে বন্ধ হবে, তবে এর জন্য প্রয়োজন আমার আপনাকে সোচ্চার হওয়ার।